দর্শক তাদের প্রিয় নায়ক নায়িকাকে পেয়েছেন। দর্শক একেবারে উপচে পড়েছেন তাদের প্রিয় নায়ক নায়িকাকে এক নজর দেখার জন্য, তাদের প্রিয় নায়ক নায়িকাকে অত্যন্ত কাছ থেকে দেখার জন্য বহু রকমের ছবি তুলছেন, বহু রকমের প্রচার মাধ্যমে আজকের এই খেলা প্রচার হবে। দুই দলের খেলোয়াড়কে খুব তাড়াতাড়ি আমাদের এইখানে আসার জন্য অনুরোধ করছি। আমরা দ্রুত পুরস্কার দিয়ে দেব। হ্যাঁ, আমরা দ্রুত পুরস্কার দিয়ে দেব। আসলে এটা কাকুয়া, এটা কাকুয়া, এখানে একটু এই আনন্দ উদ্বেল অনেকটাই জানা আছে, কিন্তু প্রচার করা সম্ভব না। আমাদের এবং আমাদের এই লিগের পরিচালক মহোদয়, ওনারা সবাই এখন আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে আমাদের প্রিয় নায়ক ইমন সাহেবকে কিছু বলার জন্য বলছি, অনুরোধ জানাচ্ছি এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। প্রিয় নায়ক ইমন। Hello hello hello. একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন।
I love you. আমার এই কাকুয়া এই ইউনিয়নের আজকে যে খেলাটা দেখলাম, বাংলাদেশের ফুটবল যে আসলে এগিয়ে যাচ্ছে এর বড় প্রমাণ হচ্ছে আপনারা। এবং এইখানকার মানুষ যে ফুটবল বা খেলা প্রেমিক সেটাও বুঝে গেলাম। বৃষ্টির মধ্যে একটা মানুষও যায়নি, আর এই জন্য আমিও যাইনি, কারণ আপনাদেরকে আসলে ভালোবেসে ফেলেছি। আমি মুগ্ধ হয়ে গেছি আপনাদের এই খেলায় প্রেমটা দেখে। আজকে দুটা দল খেলেছে, আমার ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে পৃথিবীর দুটো সেরা দলের খেলা দেখলাম। এবং যে চ্যাম্পিয়ন হলো তাদেরকে শুভকামনা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনারা, আমরা এসেছি, আমি ইমন রিমার্ক হারল্যান্ডের পক্ষ থেকে। এই যে লিলি দেখেছেন, এই লিলি, টাইলক্স, সানবেট, একনো রোজে দেখা যাচ্ছে। তো আমরা বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় আসল মানে অথেন্টিক নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের সাথে শাকিব খানও আছে। সো এই যে লিলি এসেছে, লিলি হালাল সাবান এসেছে, আপনারা জানেন তো? সো মাচ আপনি না হলে ভালোবাসা পেতাম না এতগুলো মানুষের সামনে পেছনে যারা আছেন। একটা কথা বলি, বেশি কথা বলবো না, কারণ আমি রাজনীতি পারি না, আমি শুধু ভালোবাসা দিতে পারি। বাংলাদেশে আপনারা জানেন যে ভেজাল পণ্য ভরে গেছে, তাই না? এবং এই ভেজাল পণ্য মেখে আমাদেরই মা বোনরা একটু সুন্দর হওয়ার জন্য এই ত্বকটাকে নষ্ট করে ফেলছে, নানা রকম ক্যান্সার হচ্ছে। ওই পুরান ঢাকায় বসে বসে রং মাখিয়ে তৈরি করছে, সেগুলো আপনারাই কিনে দিচ্ছেন আপনার ওয়াইফকে, আপনার মেয়েকে। তারপর কি হচ্ছে, অনেকে বিয়ে হচ্ছে না, সুইসাইড করছে, এরকম ঘটনা ঘটছে। কিন্তু এই যে রিমার্ক হারল্যান্ডের যে পণ্য লিলি, তারপর আরো আমাদের যে আছে হারল্যান্ড, নিউইয়র্ক, আমাদের টাঙ্গাইলেও কিন্তু আমাদের শোরুম আছে, আপনি দেখেছেন? এইখানে আমরা আপনার আমেরিকা, জাপান, কানাডা, বিশ্বের উন্নত দেশে যেই ধরনের মেশিনারিজে আমাদের প্রোডাক্ট তৈরি হয়, সেম মেশিনারিজে আমাদের রিমার্ক হারল্যান্ডের পণ্য তৈরি হচ্ছে। আমরা যেটা কিনতে বিদেশ যায় মানুষ এসে গল্প শোনায়, আমরা তো বিদেশি পণ্য ছাড়া ইউজ করি না, কিন্তু আমরা সেই একই মূল্যে একই মানের পণ্য আপনাদের জন্য দিচ্ছি লিলি। সো আপনারা এখন থেকে এই যে লিলি সাবান বেশি করে মাখবেন, দাদা, নানা, চাচা, মা, বাবা যারা, ঠিক আছে, তাদের জন্য হালাল পণ্যটা সবাই গিফট করবেন। আর এখন থেকে রিমার্ক হারল্যান্ডের সাথে থাকবেন। এবং আমরা আবার আসবো খেলা দেখতে না, এই স্টেজে নাচ দেখাতে, পারফরমেন্স করতে। তো সবাইকে ভালোবাসা, আপনাদের ভালোবাসা সারা জীবন মনে থাকবে। লাভ you আবার।
সুপ্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কিছু বলবেন আমাদের সময়ের নায়িকা, দোয়েলের সুযোগ্যা কন্যা, আমাদের প্রিয় এবং বর্তমান পর্দা কাঁপানো নায়িকা দিঘী। সুব্রত নায়ক কিন্তু সুব্রতর মেয়ে উনি, নায়িকা দোয়েলের মেয়ে উনি। সেই দিঘী এখন কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা শেষ পর্যন্ত আসলে আছেন, এখনো অব্দি আছেন। এত বৃষ্টি, প্রথমে এত গরম, তারপরে এত বৃষ্টি, এবং তার মধ্যে খেলা, একটা কত নতুন অভিজ্ঞতা হলো আমার এই কাকুয়া উন্নয়ন কাকুয়া কাকুয়া পল্লী উন্নয়ন সমিতির এই খেলার উদ্যোগটা, ফুটবল খেলা। এই প্রথম আমি আসলে এভাবে কোনো একটা খেলার মঞ্চে আছি এবং দেখেছি খেলা, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে আপনাদের ভালোবাসা, এত কিছু মিলিয়ে আমি এত এনজয় করেছি পুরোটা টাইম। এবং পুরোটাই কিন্তু আয়োজন করেছে আমাদের রিমার্ক হারলেন। এবং আমি মনে করি যে আসলে এমদাদ ভাই না থাকলে এটাও হতো না, এবং এমদাদ ভাইয়ের সুবাদেই কিন্তু আমরা দুজন আজকে এখানে। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমার খুব জনপ্রিয় দুইটা সিনেমা চাচ্চু এবং দাদিমা, এই দুইটা সিনেমার শুটিং কিন্তু টাঙ্গাইলে। আমি অনেক অনেক বছর পরে আবারও টাঙ্গাইলে এসেছি এবং এই পুরো দুইটা সিনেমা শুটিং করার সময় আমি অনেকটা সময় টাঙ্গাইলে ছিলাম। সব মিলিয়ে আমি এত বছর পর যখন আবার টাঙ্গাইলে এসেছি, আমার মনে হচ্ছে সেই ভালোবাসাটা আবারও ফিরে পেয়েছি। আর আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি যে এই ভালোবাসা আমার এতদিন ধরে আছে। আর যেহেতু আজকে রিমার্ক হারলেনের সৌজন্যে এসেছি, রিমার্ক হারলেনের কিছু কথা না বললেই না। আমরা সবাই কিন্তু আসলে অনেক মানুষই রিমার্ক হারলেনের সাথে কাজ করছি, তার মধ্যে আমিও একজন। এবং রিমার্ক হারলেনের প্রোডাক্ট নিয়ে যেটা বলবো, আজকে আমাদের সাথে যে যে প্রোডাক্টগুলো ছিল, লিলি, সানবিট, অরেক্স, অ্যাকনল এবং সো এই যে আমরা এই ব্র্যান্ডগুলো এখানে দেখেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের দেশীয় ব্র্যান্ড এবং আমাদের নিজেদের পণ্য। এবং লিলি যেহেতু আমাদের হালাল সাবান এখন দিচ্ছে, আমি চাই আপনাদের সবার মাঝে রিমার্ক হারলেনের প্রত্যেকটা প্রোডাক্ট ছড়িয়ে পড়ুক, আপনাদের ঘরে ঘরে রিমার্ক হারলেনের প্রোডাক্ট থাকুক, ঠিক যেমন আমার ঘরে থাকে। আমি সবার কাছে আশা করছি আপনারা সবাই ভালো।
থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও আসতে চাই টাঙ্গাইলে, আপনাদের সাথে বসে টাঙ্গাইলের চমচম খেতে চাই।
একটা কাজ করব, আমার এখানে আমি সবাই একসাথে লিলি উচ্চারণ করব এবং সেটা আমরা আমাদের হার্ডওয়্যার স্টোর বা যত পেজ আছে সব জায়গায় আপনাদের ভালোবাসা ছড়িয়ে দিতে চাই। ওকে, আমি লিলি বলবো, আপনারা জোরে লিলি বলবেন। ওকে,
বন্ধ কর, বন্ধ কর।
Lily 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 lily. এবার আপনারা বলেন, আমি বলবো না। বলেন বলেন বলেন, we love Lily, we love you.
এবার আপনাদের সামনে কথা বলবেন এই লিলির সৌজন্যে আমাদের এই খেলা যে পরিচালনা করেছেন, যার দিক নির্দেশনায় আজকে এই 15টি মাস শেষ হয়েছে, আমাদের সবার প্রিয় এমদাদুল হক সরকার সাহেব।
আসসালামু আলাইকুম। আমি আজান দিবে, কিছু বলবো না। যেহেতু আমাদের এই ঐতিহ্যবাহী কাকুয়া ইউনিয়নের কাকুয়া গ্রামটা অনেক ঐতিহ্য, আপনারা জানেন এই ঐতিহ্যবাহী এই খেলার মাঠে দীর্ঘদিন যাবৎ কোনো খেলা হয়নি। এই খেলাটা রিমার্ক এবং হারল্যান্ডের পক্ষ থেকে মানে আয়োজন করা হয়েছে, বাট উদ্যোক্তা ছিল কাকুয়া পল্লী উন্নয়ন সমিতি। আমি কাকুয়া পল্লী উন্নয়ন সমিতি ছোট বড়।